আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, রংপুরে জানালেন প্রধান নির্বাচন কমিশনার। কেন্দ্রে ভোটার উপস্থিতি চ্যালেঞ্জ। পরিবর্তন ও দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণ করবে বিএনপি, মন্তব্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, প্রত্যাশা ফখরুলের। জাতীয় পার্টিতে আবারও ভাঙন, আনিসুল ইসলাম রুহুল আমিনের নেতৃত্বে হলো দশম কাউন্সিল। আগের ভূমিকার জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র রাজনীতি না রাখার বিষয়ে আগের সিদ্ধান্ত বহাল। সব পক্ষের সঙ্গে আলোচনা করে তৈরি হবে রোডম্যাপ। বাংলাদেশিদের জন্য মেডিকেল ভিসার সংখ্যা বাড়াচ্ছে ভারত, রবিবার থেকে কার্যকর। খুশি হাসপাতাল সংশ্লিষ্ট সহ ভারতীয় ব্যবসায়ীরা।